এই যে খুব সুন্দর গেটআপ।
আমরা হলো মার্কেটে যাচ্ছি বোরকা কেনার জন্য, দেখতে পাচ্ছেন।
পাড়া দিয়ে দশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। দেখতেই পাচ্ছেন আমরা হলো রাস্তায় বের হয়ে গেছি। তো কি কারণে কিসের জন্য বের হয়েছি তা আপনাদের সাথে একটু শেয়ার করবো বলে ভিডিওটা অন করলাম। তো ঈদের সময় ভাবছিলাম যে একটা বোরকা কিনবো, তো বোরকা কেনা হয় নাই, বাচ্চাদের মার্কেট করতে করতে সময় গেছে গা। তো আজকে হলো ঈদের পরের দিন বের হয়েছি বোরকা কেনার জন্য, কিন্তু গিয়ে দেখি মার্কেটে না, মানে পুরো মার্কেট বা শোরুম সব জায়গায় বন্ধ। শোরুমে হলে ভালো ভালো বানানো বোরকা পাওয়া যায়, তার জন্য শোরুমে গিয়েছি। তো পুরা কালীগঞ্জ মানে মার্কেট বন্ধ হয়ে গেছে, তার কারণে হলো আর বোরকাটা কেনা হলো না। তারপরে হলো এই যে সদরঘাট দেখতেই পাচ্ছেন, সদরঘাট না, এটা বঙ্গবাজারের সামনেই নদীটা, বুড়িগঙ্গা নদী বলে। তো সেই নদীর পাশে আমরা দাঁড়াইলাম আর কিছুক্ষণ ভিডিও করলাম। তো ওখানে এত সুন্দর বাতাস, এত সুন্দর আবহাওয়া, বা দেখতেও অনেক ভালো লাগে, আর বাতাসে মানে প্রাণটা পুরো ঠান্ডা হয়ে যায়। তার জন্য ওখানে আমরা কিছু সময় কাটালাম। আমার যা, আমার বড় বোন আর আমাদের পাশের ভাড়াটিয়ার মেয়ে গেছে। দেখেন কত মানুষ বুড়িগঙ্গা নদী দেখে, তো কি যে ভালো লাগে তা বলেও বোঝাতে পারবো না। ওই যে বোন আর যা হলো দাঁড়ায় রয়েছে, আমি বলতেছি যে তোমরা এদিকে আসো। তো এদিকে আইসা আমরা কিছু ভিডিও করব। দেখতে পাচ্ছেন নদীতে কত যে নৌকা, নৌকার কোনো বিকল্প নাই, পুরা ঘাট জুড়ে নৌকা আর নৌকা, অনেক অনেক নৌকা নদীতে। তো দেখতে অনেক ভালো লাগে। এখানে মানে একটা পার্কের মতো। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো নোয়াব বাড়ি।
ওই নোয়াব বাড়িতে হলো আমরা একবারই গেছি না, দুইবার গেছি, সরি দুইবার গেছি আমি। তো আমার জীবনে দুইবার গেছি। যাওয়ার পরে হলো নোয়াব বাড়ি একবার হলো ঢুকতে পারছি, আর একবার হলো বন্ধ ছিল। একবার মেহেদি হওয়ার আগে আর কি মেয়েদের আব্বুর সাথে নোয়াব বাড়ি গেছিলাম, তখন হলো নোয়াব বাড়ির গেট বন্ধ ছিল, যেতে পারিনি। তারপরে একবার গেছি হলো কার সাথে, আমার ননাসের সাথে। তো তখন নোয়াব বাড়ির গেট খোলা ছিল। তো নোয়াব বাড়িতে তেমন কিছুই নাই, দেখতে অনেকই ভালো লাগে, এমনিতে বাইরেতে বেশি ভালো লাগে। এই যে দেখেন এখন আমরা ছবি তুলতেছি আর ভাবলাম একটু ভিডিও করি। তো কোনোখানে গেলে তেমনভাবে ভিডিও করা হয় না, তার জন্য ভিডিও করলাম। এক মিনিট সেলফিও তুলে নিয়েছি, যে দেখতেছেন। তো কোনো জায়গায় বের হলে যে কি ভালো লাগে ঘুরতে জানি না, অনেক ভালো লাগে। তো আগামী কালকে হলো আমরা যাব চিড়িয়াখানায়, এই ভিডিওতে বলে দিলাম। মানে দ্বিতীয় দিন যে ব্লগটা ছাড়ছি, ব্লগটাকে বলছি যে আমরা ঘুরতে যাব, কোথায় যাব তা বলিনি। তো এই ভিডিওটা হলো কালকে সকালে আমি ছাড়বো, তারপর চিড়িয়াখানায় যাব। কিসের জন্য চিড়িয়াখানায় যাওয়ার পরে ভিডিওটা আইসা ক্লান্ত হয়ে যাব, ছাড়তেও পারি এমনকি নাও ছাড়তে পারি, তা বলা যায় না। ভিডিওটা এডিটিং করতে হবে, অনেক ঝামেলা, থাম্বনেল দিতে হবে। তার জন্য ভাবলাম এই ভিডিওটাই বানাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এই যে বুড়িগঙ্গা নদী বা বঙ্গবাজারের মার্কেট সবই বড় দোকানপাট দেখেন বন্ধ, টোটাল বন্ধ করে দিয়েছে, শুধু কিছু মানুষ আছে আর টুকিটাকি আর কি মুদি দোকান আছে, দু একটা ঘড়ির দোকান আছে, যারা আর কি দেশে না গেছে তারা আর কি দোকান চলতেছে। আর এটা হলো একটা বট গাছ, পাতাগুলি লড়তেছে, দেখতে অনেক ভালো লাগলো, তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ঢাকার শহর তো বোঝে নেই, বয়স দেওয়াটা পরে অনেক কষ্টকর হয়ে যায়, সে কারণে ভাড়া একটা বাড়ি যেহেতু হাউকাউ লেগেই থাকে। আবার সবাই যখন ঘুমায় যায় তখন হলো নিটাল হয়ে যায়, তখন অনেক অনেক রাত হয়ে যায়, অত রাত পর্যন্ত আর জাগনা থেকে থাকা যায় না, তার জন্য আর কি ঘুমাই থাকি। এদিকে দেখি আকাশের উপর দিয়ে একটা চিল উঠতেছে, তো ভাবলাম চিলটাকে দেখতে অনেকই ভালো লাগতেছে ওড়াটা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার কিছু ভাই ও বোনেরা হলো বাইরে থাকে, বাইরে তো অনেক কিছু দেখা যায় না, আর বাইরের দেশগুলিকে আমরা মানে দেখতে অনেক ভালো মনে করি যে অনেক সুন্দর দেখতে। আর বাইরের যারা থাকে তারাও মনে করে বাংলাদেশের দৃশ্যগুলি বা প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে, তার জন্য আমরা এই ভিডিও করি, ভিডিও ছাড়ি। দেখতে পাচ্ছেন আমরা সবাই হলে দাঁড়ায় রয়েছি নদীর পাড়ে, যেই ঘাট দিছে সিঁড়ির ঘাট, সেই ঘাটে। তো দেখেন বাতাসে বোরকাগুলি মানে দুলছে, কি যে ভালো লাগতেছে তা বলে বোঝাতে পারি না।
তো এখানে বিদায় নিয়ে নিব, আর কি কথা বলবো, দেখতে থাকুন ফুল ভিডিও আর এনজয় করবেন। আর ভালো লাগে যদি অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যে দিছেন তাকে ধন্যবাদ, আর যে না দিছেন সে দিয়ে নেবেন। আর সাবস্ক্রাইব তো করবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন মেয়েকে আর দেবরের ছেলেকে হলো রেখে গিয়েছিলাম, যে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কোথাও হলো শান্তি পাওয়া যায় না। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে মনে করেন যে কিছু কেনাকাটাও শান্তি নেই, আর হাঁটতে অনেক কষ্ট হয় বাচ্চা কুলে নিয়ে যাইতে, তার জন্য আর কি কুলে নেওয়া হয় নাই। তো এদিকে হলো এই যে নৌকা চলতেছে, শর্ট ভিডিও বানানোর জন্য আর কি করছি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগামী ব্লগে আবার দেখা হবে।
না, এমন করা লাগবে না।